তো এটা হচ্ছে মূলত কাশেম কমিউনিটি সেন্টার, আটগ্রামে অবস্থিত। আর বরের জন্য কিন্তু এখানে বসার ব্যবস্থা আছে। আমি একটু বসি নাকি? আচ্ছা। বড় ভাই, এত সাজগোজ দিয়ে কই যাবেন?
বিয়ে খাইতে যাই।
বিয়ে খাবার যাবেন নি? কোনে? চলেন ঘুরে আসি, চলেন। যাচ্ছি আমাদের এক শ্রদ্ধেয় বড় ভাইয়ের ভাগ্নের বিয়েতে। বড় ভাই বিশেষ করে কইছে যে বিশেষ করে সালাম শেখ এবং সাদ্দাম হোসাইন এই দুইজন কিন্তু বিয়েতে অবশ্যই অংশগ্রহণ করতে হবে, আদারওয়াইজ কিন্তু অর্ডার দেওয়া বন্ধ হয়ে যাবে। তো উপায়ান্তর না দেখে কিন্তু মনে করেন যাইতেছি, কারণ মাল বেচাই লাগবো, কিছু করার নাই। এই ব্রিজ সব সারার অবদান হলো আমার। যত ভাঙাচুরো ভিডিও বানাইছি আমি, অবশেষে সেই ভিডিও দেখে সরকারের মনে করেন যে সুনজর এখানে পড়েছে এবং সরকার কিন্তু এই রাস্তাগুলোর যে ব্রিজের বিভিন্ন জায়গাতে ডাউন ছিল, রাস্তা ভাঙা ছিল, সেই রাস্তাগুলো পাকা করে দিছে নতুন করে। খুব ভালো লাগলো। আর যে কি কম, মানে এইদিকে আসলে মানে মনটা যে কি ভাই ভরে যায় একদম। এই দেখেন হাতের বামে রয়েছে ভারতের মেঘালয় পাহাড়, মনে হচ্ছে এই যে হাত ধরে ছোঁয়া যাইবো পাহাড়গুলো, কিন্তু এই পাহাড়গুলো এখান থেকে প্রায় 20 কিলোমিটার দূরে আছে। এত সুন্দর লাগতেছে, মানে মেঘ আর আকাশ যেন একাকার হয়ে আছে মিশে, খুবই ভালো লাগতেছে। আর যেহেতু সিলেটে আপনার শুধুমাত্র ধান চাষ করা হয়, এই দেখুন এই যে কত আবাদি জমি, শত শত হাজার হাজার বিঘা আবাদি জমি এরকম পড়ে আছে। কারণ তারা শুধুমাত্র ধান চাষ করে, এক চাষ করার পর আর কোনো চাষাবাস তারা করে না জমিতে, যার ফলে কিন্তু পতিত হয়ে থাকে এই জমি। আর এইসব ব্রিজের কিন্তু অনেক ভাঙা ছিল, ডাউন ছিল, এগুলো কিন্তু আমি অনেক ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম। বাট এখন এই ব্রিজের পাশ দিয়ে, এটা হলো হচ্ছে কটালপুর ব্রিজ, এই ব্রিজের ডাউনগুলো সব সারিয়ে দিছে, বিভিন্ন জায়গায় ভাঙা ছিল সেগুলো সারিয়ে দিছে। কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ এগুলো নজরে আনার জন্য। তো যাইতেছি আটগ্রামে বিয়ে খাইতে। এই জায়গাটা ডাউন রাস্তা সারছে কিন্তু ভুল করছে, এখানে আরো দেওয়া উচিত ছিল, এখানে ডাউন আছে আরো। আর এই যে ইটের গাঁথনি, এই ইটের গাঁথনির এখানে কিন্তু আমি কিন্তু একটা লাইভ ভিডিও করছিলাম। এই যে ইটের গাঁথাটা দেখতে পাচ্ছেন, এইখানে তারা ইট গাদি করে রাখছিল কোনো রকম সাইন সিমটম ছাড়া। তো একটা সিএনজি ইটের উপর রেখে কিন্তু এখানে অ্যাক্সিডেন্ট ঘটেছিল, আপনাদের দেখাইছি। আমাদের কলিগ মাহমুদ ভাই মারাত্মকভাবে আহত হয়েছিল এখানে। তো যাই হোক, আমরা যাচ্ছি, দুই ভাই যাইতেছি। ওরে বাইরে ভাই, হেলমেট টেলমেট কিছু নাই, কি উড়া ধুরা টানতেছে গাড়ি, উড়া ধুরা টানতেছে। তো আমরা সড়কের বাজার থেকে রওনা হয়েছি আটগ্রামের দিকে। আর 5 মিনিট গেলেই মোটামুটি আটগ্রাম পেয়ে যাব এবং তারপরে আমরা বিয়ের যে অনুষ্ঠান, সেই মূল অনুষ্ঠানে অ্যাটেন্ড করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সিলেটের কমিউনিটি সেন্টারের বিয়ের যে পরিবেশ।
সেই কালচারটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন সামনের দিকে এগোতে থাকি। তবে দুঃখের বিষয়, আটগ্রাম থেকে একদম সিলেট পর্যন্ত যে এই যে হাইওয়ে রাস্তাটা, এই রাস্তাটার আটগ্রাম থেকে সিলেট পর্যন্ত অনেক জায়গা ভাঙ্গা আছে, অনেক জায়গা ডাউন আছে, যার ফলে কিন্তু প্রতিনিয়ত এই রাস্তাটাতে অ্যাক্সিডেন্ট সংঘটিত হয় এবং মাঝে মাঝে মানুষও মারা যাওয়ার সংবাদ পাওয়া যায়। এবং আহতের সংখ্যা তো কি বলবো, আহতের সংখ্যা তো প্রতি মাসে 100-এর উপরে, মানে প্রতিদিন গড়ে আপনার 2 থেকে 3 জন লোক এই রাস্তায় অ্যাক্সিডেন্ট করে এই আটগ্রাম থেকে সিলেট যাওয়ার পথে। মানে বিভিন্ন জায়গায় রাস্তা ডাউন হয়ে আছে, ভেঙে আছে, বা সেগুলো এখনো সেভাবে মেরামত করা হয়নি। কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা আটগ্রাম থেকে সিলেট পর্যন্ত রাস্তাটা একদম ক্লিয়ার করে সুন্দরভাবে সংস্কার করে দিবেন, মেরামত করে দিবেন, যেন এই অঞ্চলের মানুষ এই রাস্তা দিয়ে সুন্দরভাবে তারা চলাফেরা করতে পারে। আর এটা হচ্ছে মূলত আটগ্রাম বাস স্ট্যান্ড বা আটগ্রাম পয়েন্ট। এটা আটগ্রাম বাস স্ট্যান্ড। এখান থেকে হাতের ডান পাশে যে রাস্তা চলে গেছে এটা জকিগঞ্জের রাস্তা, এটা হলো জকিগঞ্জে যাওয়ার শর্ট রাস্তা। আর সোজা যে রাস্তাটি চলে গেছে এটা দিয়েও জকিগঞ্জ যাওয়া যায়, তবে এই রাস্তা দিয়ে গেলে অনেকটা পথ ঘুরতে হয়, অনেকটা পথ। তো যাই হোক, আমরা প্রায় কমিউনিটি সেন্টারের একদম পাশেই চলে এসেছি। কমিউনিটি সেন্টারটি দেখতে পাচ্ছি, এটাই হচ্ছে community centre, Abul Kashem community centre. আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? আপনি কি অনেক আগেই চলে আইছেন নি?
জি, একটু আগে আইছে।
খুব ভালো করছেন। তাহলে সব সামনে সব ঠিক আছে তো নাকি?
জি জি, সবকিছু ঠিক আছে।
একটু বাইরে টাইরে যাবেন না ভিতরে যাবেন?
না, ভিতরে ঢুকি।
চলেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? ভালো আছেন না? এটা কে, এটা কে দেখি, এটা কে, নাম কি? হ্যাঁ, নাম কি? আসসালামু আলাইকুম। ডাক্তারের কথা মনে আছে নি? যাই করেন হিসেব করে করেন, ঠিক আছে? আর এটাই হচ্ছে কমিউনিটি সেন্টারের পরিবেশ। পরিবেশ মোটামুটি ভালো, খারাপ না। এটা মিডিল কোয়ালিটি একটা কমিউনিটি সেন্টার। সবকিছু হচ্ছে। আর একটা জিনিস সবচেয়ে বেশি ভালো লাগলো, সেটা হচ্ছে এখানে কিন্তু নামাজের ব্যবস্থা আছে, ঠিক আছে? নামাজের ব্যবস্থাও আছে। নামাজ ব্যতীত বসে থাকা, ঘুমানো নিষেধ। এটা হচ্ছে নামাজের স্থান, সেই হিসেবে খুব ভালো লাগলো। আর বরের আসনটা একটু দেখাবো। তো এটা হচ্ছে মূলত কাশেম কমিউনিটি সেন্টার, আটগ্রামে অবস্থিত। আর বরের জন্য কিন্তু এখানে বসার ব্যবস্থা আছে। আমি একটু বসি নাকি? আচ্ছা, তো এটা হচ্ছে বরের আসন, আর চতুর্পাশে খাবার ব্যবস্থা আছে। আমাদের শ্রদ্ধেয় ডাক্তার সাহেবকেও দেখতে পাইতে আইছে, অনেকেই আসছে এখানে। আর খুব ভালো লাগলো, ফ্যানের ব্যবস্থা আছে, ঠান্ডা পরিবেশ। তো যেখানেই যান আমাকে সঙ্গে রাখেন আপনারা, ঠিক আছে? এখানে টোটাল পরিবেশটাই ভালো, সবাইকে সুন্দরভাবে বসার ব্যবস্থা করে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে বরের আসন। বরের আসনে আর কিছুক্ষণের মধ্যেই বর চলে আসবে। বর চলে আসলে আপনাদেরকে বরকে দেখাবো। এবং আশেপাশে অসংখ্য বরযাত্রী চলে এসেছে, তারা কিন্তু অলরেডি কমিউনিটি সেন্টারের মধ্যে প্রবেশ করেছে। আমরা সবাইকেই সুন্দরভাবে একটা সুন্দর পরিবেশে বসার ব্যবস্থা করে দিয়েছি। তো এটাই হচ্ছে কাশেম সেন্টার, কমিউনিটি সেন্টার। আর কমিউনিটি সেন্টারের মূলত, আর এই কমিউনিটি সেন্টারের এই পাশটাতে আছে খাবার অ্যারেঞ্জমেন্টের দায়িত্ব এখানে আছে। এখানে কিন্তু খাবারগুলো তৈরি করে এখানে অ্যারেঞ্জ করে রাখা হয়েছে এবং এই খাবারগুলোই যারা আছেন তারা এখানে পরিবেশন করবে, যারা বরযাত্রী আসছেন এবং অন্য অন্য কনের পক্ষ থেকে যে মেহমানগুলো আসে তাদের সবাইকে এই কমিউনিটি সেন্টারের এই খাবারগুলোই পরিবেশন করা হবে। তো যাই হোক, সবকিছু মিলে ভালো লাগছে। আর মূলত এই পাশটা হচ্ছে মহিলাদের জন্য, আমরা এই পাশটাতে যাব না। আর এখানে কিন্তু হাত মুখ ধোয়ার ব্যবস্থা আছে, এখানে খাওয়া দাওয়ার পর হাত মুখ ধোয়া হয়। দেখেন গেটের কি অবস্থা, হ্যাঁ? গেটের অবস্থা একদম ভয়াবহ করে ফেলাইছে, ঠিক আছে। এখন বর প্রবেশ করছে কমিউনিটি সেন্টারের ভিতরে। ইনি হচ্ছেন বর। সিলেটের অধিকাংশ বিয়ে কমিউনিটি সেন্টারে হয়ে থাকে এরকম জাঁকজমকপূর্ণভাবে। আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আছেন এই বিয়ের অনুষ্ঠানে। আর এখন বর তার নিজের আসন গ্রহণ করবেন। আর এই বিবাহের দিন থেকেই বরকে বিশেষভাবে ভার বহন করার গুরু দায়িত্ব তার উপর অর্পিত হয়। অনেক ময় মুরব্বী আছেন যারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন এবং বর কনেকে তারা আশীর্বাদ করে যাবেন যেন তাদের বৈবাহিক জীবনটা অনেক সুন্দর হয়। আমাদের ডাক্তার সাহেব শ্রদ্ধেয় বড় ভাই আছেন বিয়েতে। তো বর এইমাত্র কবুল বললেন, আমরা সবাই শুনেছি। বিয়ের কাজ সম্পূর্ণ হলো। আসলে আমি সাদ্দাম হোসাইন, কাশেম কমিউনিটি সেন্টার থেকে তাদের বৈবাহিক জীবন সুখের হোক এটাই প্রত্যাশা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।